Adani ঘোষকাণ্ড, উত্তরপ্রদেশের সম্বল এবং মণিপুরী সহিংসতা সহ অন্যান্য বিষয় নিয়ে বিরোধীদের বিক্ষোভের কারণে সোমবার আবারও একবার মুলতবি হয় লোকসভা এবং রাজ্যসভার শীতকালীন অধিবেশন পর্ব। লোকসভায় বিরোধী দলের সাংসদরা উভয় অধিবেশনের সময় হাউসের ওয়েলে ছুটে যান এবং স্লোগান তুলে এই ইস্যুগুলিতে আলোচনার দাবি জানান। ফলে প্রথম দিকে বেলা বারোটা পর্যন্ত লোকসভার অধিবেশন মুলতবি করেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। বেলা বারোটার পর দিনের অধিবেশন পুনরায় শুরু হলে একই দাবিতে অনড় থাকে বিরোধীরা। বিশৃঙ্খলার মধ্যে উপকূলীয় শিপিং বিল দু হাজার চব্বিশ লোকসভায় পেশ করেন মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। এরপরই লোকসভার দিনের অধিবেশন মুলতবি ঘোষণা করেন ডেপুটি স্পিকার সন্ধ্যা রায়। ওই সময় ওয়েলের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন কংগ্রেস কেসি ভেনুগোপাল, ডিএমকে টি আর বালু এবং এসপির ধর্মেন্দ্র যাদব সহ অন্যান্য বিরোধী দলের সাংসদরা। অন্যদিকে এদিন বিধি দুশো সাতষট্টির অধীনে কুড়িটি নোটিশ খারিজ করে দেন রাজ্যসভায় চেয়ারম্যান জগদীপ ধনখড়। এগুলির মধ্যে ছিল আদানি গ্রুপের দুশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষের অভিযোগের আটটি নোটিশ। অন্যান্য নোটিশগুলির মধ্যে ছিল মণিপুরের সহিংসতা, দিল্লির অপরাধের হার এবং ওয়েনাডের বন্যার ত্রাণ। আদানি ঘোষকাণ্ডে যৌথ সংসদীয় কমিটি তদন্তের দাবিও করে বিরোধী দলের সদস্যরা। ইতিমধ্যে তুমুল বিক্ষোভ শুরু হয়ে যায় উচ্চকক্ষ রাজ্যসভায়ও। প্রেক্ষিতে দিনের অধিবেশন মুলতবি করে দেন রাজ্যসভায় চেয়ারম্যান জগদীপ ধনখড়। আদানি ঘোষকাণ্ড, মণিপুর এবং সম্ভলে সহিংসতার বিষয়গুলিতে আলোচনা না হওয়ার সাপেক্ষে বারবার মুলতবি হচ্ছে পঁচিশ নভেম্বর থেকে শুরু হওয়া সংসদের শীতকালীন অধিবেশন। Bureau report, news now.